বাবা তার মেয়েকে বিয়ে করে। এখানে 2 ঘন্টার জন্য বিয়ে করা যায়, একসাথে 4টে বিয়ে করা যায়। কি ভাবছেন, স্ত্রী কি বলবে? কিছুই বলবে না, উল্টো উৎসাহ দেবে আর বিয়েতে সাহায্য করবে। বিয়ে নিয়ে এমন অনেক অদ্ভুত নিয়ম রয়েছে ইরানে। তাছাড়াও অনেক নিষেধাজ্ঞা, বৈধতা আর অবৈধতার বিষয় জড়িয়ে আছে এই ইরান নিয়ে। ইরান মধ্যপ্রাচ্যের একটি মুসলিম দেশ। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এখানে এমন কিছু নিয়ম রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে পতিতাবৃত্তি বৈধ, তবে একটু অন্যভাবে। অনেক কিছুর জন্যই বিখ্যাত এই ইরান দেশ আর এই দেশের রাজধানী। সব জানাবো আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। নাম্বার 1, ইরানে অস্থায়ী বিয়ে বলে একটি রীতি রয়েছে। কোনো ছেলে মেয়ে চাইলে দেনমোহর বা অর্থের বিনিময়ে কয়েক ঘন্টা বা কয়েকদিনের জন্য অস্থায়ী বিয়ে করতে পারে, তারপর ডিভোর্স দিয়ে দেয়। ধর্মকেও মাঝে মধ্যে যে ব্যবসায়িক পণ্য বানানো হয় তার জ্বলন্ত উদাহরণ বোধ হয় ইরানের এই অদ্ভুত সংস্কৃতিটি। ইরানে এই চুক্তির বিয়েটিকে ব্যবহার করা হচ্ছে পতিতাবৃত্তির কাজে। যেহেতু পতিতার কাছে যাওয়াটা ধর্ম সমর্থন করে না, কারণ পতিতা বা পরনারীর সাথে বিয়ে ছাড়া সম্পর্ক করলে সেটা অবৈধ বলে বিবেচিত হবে, সেহেতু বিয়ে নামক একটি পর্দার আড়ালে এই ধরনের যৌনতাকে হালাল বলে প্রচার করা হচ্ছে। নাম্বার 2, আমাদের দেশের ডিভোর্সি মেয়েদেরকে বোঝা মনে করা হয়, তাদেরকে আর কেউ বিয়ে করতে চায় না। এমনকি হিন্দু মেয়েরা লগ্নভ্রষ্টা হলেই তাদের আর বিয়ে হয় না। সামান্য একটু ঝামেলার কারণে বিয়ে ভেঙে গেলে যেন মেয়েটার জীবনটাই শেষ হয়ে যায়। একটা মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, অথচ সামান্য কারণে তার সেই স্বপ্নটা চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। কিন্তু ইরানের ডিভোর্সি মেয়েদেরকে বেশি বিয়ে করা হয়। সেখানে ডিভোর্সি মেয়েদের চাহিদা অবিবাহিত মেয়েদের চেয়ে বেশি। ছেলেরা ডিভোর্সি মেয়েদেরকে বেশি বিয়ে করতে চায়। নাম্বার 3, আমাদের দেশে ছেলেরা একের অধিক বিয়ে করতে গেলে স্ত্রীরা পুলিশের কাছে যায়, আদালতে যায়, মামলা করে, কত ঝামেলা। কিন্তু ইরানে আপনি চাইলেই 4টে বিয়ে করতে পারবেন, আপনাকে কেউ বাধা দেবে না, বরং আপনার স্ত্রী সকল কিছু ব্যবস্থা করে দেবে, সে রাজি থাকবে আর আপনাকে উৎসাহ দেবে, কারণ এটাই সেই দেশের নিয়ম। আর যদি কেউ এই নিয়ম অমান্য করে নিজের স্বামীকে বিয়েতে বাধা দেয় তাহলে তাকে শাস্তি পেতে হবে, এমনকি জেলেও যেতে হতে পারে। কি ইরান যেতে ইচ্ছে করছে? তাহলে চলে যান আর 4টি স্ত্রী নিয়ে থাকুন। তবে হ্যাঁ, সবাইকে সমান মর্যাদা দিতে হবে, তা না হলে কিন্তু আপনাকে শাস্তি পেতেই হবে।
নাম্বার 4, ইরান একটি মুসলিম দেশ যেখানে যৌন হয়রানি খুব কম হয়, কারণ এখানে অস্থায়ী বিয়ের ব্যবস্থা রয়েছে। তবে এরপরও যদি কোনো ছেলে কোনো মেয়েকে ধর্ষণ করে বা উত্ত্যক্ত করে তাহলে পুলিশের ক্ষমতা আছে তাদেরকে বিয়ে করিয়ে দেওয়ার। তারপর চাইলে সেই ছেলে এই মেয়েকে ডিভোর্স দিতে পারে। ইরানে কোনো মেয়েকে কোনো ছেলে বিরক্ত করলে প্রথমে সেই ছেলেকে দোষ দেওয়া হয় না, দোষ দেওয়া হয় সে মেয়ের মাকে। বলা হয় তার মা তাকে সঠিক শিক্ষা দেয়নি, এমনটাই সেখানে ভাবা হয়। ভাবতে পারছেন? নাম্বার 5, বাংলাদেশের নিয়ম অনুযায়ী আমরা 18 বছর হলে ভোট দিতে পারি। এর আগে চাইলেও কোনোভাবেই ভোট দিতে পারি না। কিন্তু ইরানে মেয়েরা মাত্র 13 বছর বয়সে ভোট দিতে পারে আর ছেলেরা 15 বছর বয়সে। এমনকি তারা এই বয়সে বিয়েও করতে পারে। এটাই বিয়ের জন্য আইনত বৈধ সময়। তবে মেয়েদের ক্ষেত্রে সরকারের অনুমতি লাগে। তবে একবার বিয়ে হয়ে গেলে আর পড়াশোনা করার কোনো সুযোগ থাকে না। নাম্বার 6, বিভিন্ন দেশের মেয়েদেরকে দেখা যায় তারা অনেক খোলামেলাভাবে চলাফেরা করে, এমনকি শরীরে ওড়নাও থাকে না। অথচ ইরানের মেয়েরা 9 বছর বয়স থেকে হিজাব পরে, এটা বাধ্যতামূলক। এমনকি আপনি যদি ইরানে ঘুরতে যান তাহলে আপনাকেও হিজাব পরতে হবে, যদি না পরেন তাহলে 80 বার বেত্রাঘাত সহ্য করতে হবে। তাই ইরান যাবার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন। নাম্বার 7, ইরানে মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও প্রতি বছর অনেক মদ এই দেশে আসছে আর মানুষ তা খাচ্ছে। কিন্তু পুলিশ যদি জানতে পারে তাহলে তাদেরকে কঠোর শাস্তি পেতে হবে। কিন্তু মদ যাদের নেশা হয়ে গেছে তারা এইসব শাস্তির কথা ভাবে না। মধ্যপ্রাচ্যের একমাত্র কন্ডম ফ্যাক্টরি ইরানে অবস্থিত। নাম্বার 8, ইরানের স্যাটেলাইট নিষিদ্ধ, এমনকি আমেরিকার সিনেমাও দেখা নিষিদ্ধ। কিন্তু অনেকেই বেশি দামে আমেরিকার সিডি ডিভিডি কিনে আনে। এখানকার 80% মানুষ শহরে বাস করে। ছেলেদের টাই পরা নিষিদ্ধ। ইরানি মুদ্রার নাম পরিবর্তনের করেছে দেশটির কর্তৃপক্ষ। আগের রিয়ালের পরিবর্তে এবার তাদের মুদ্রার নাম হয়েছে তুমান। বিশ্বের মোট তেল মজুদের 10 ভাগ রয়েছে ইরানে। নাম্বার 9, ইরানের রাজধানী তেহরান। এখানে প্রতিদিন প্রায় 27 জন মৃত্যুবরণ করে শুধুমাত্র বায়ু দূষণের ফলে। এই দেশ বায়ু দূষণের শীর্ষস্থান দখল করে আছে। ইরানের বেশিরভাগ মানুষ বায়ু দূষণজনিত রোগে আক্রান্ত। এতে বেশি আক্রান্ত হয় নারীরা। এখানে প্রায় 70% নারীর বয়স 30 বছরের নিচে। এখানে একটি মাত্র নদী রয়েছে আর সেখানকার কিছু অংশে মাঝে মধ্যে নৌকা চলে। নাম্বার 10, ইরানে বাবা তার মেয়েকে বিয়ে করতে পারে এমন নিয়মই করেছে দেশটির সরকার। মাত্র 13 বছর হলেই মেয়েকে বিয়ে করতে পারবে বাবা। তবে সেই মেয়েটি হতে হবে পালিত। আমাদের দেশে পালিত ছেলে মেয়েও সম্পত্তির মালিকানা পায়, কিন্তু ইরানে পালিত মেয়েকে কোনো সম্পত্তি দেওয়া হয় না। আর এখানে বিয়ের জন্য সার্টিফিকেট পাওয়ার পেতে হলে 1 ঘন্টা যাবৎ গর্ভ নিরোধক সম্পর্কে বক্তব্য শুনতে হয়।
কি এইসব নিয়মের কথা শুনে অবাক হলেন? অবাক হবার কিছু নেই। আমাদের দেশে যেটা স্বাভাবিক, অন্য দেশে দেখবেন সেটাই অস্বাভাবিক। তেমনি অন্য দেশের সংস্কৃতির সবগুলোই যে আমাদের কাছে স্বাভাবিক হবে এমন তো নয়। আপনারা যদি ইরানে ঘুরতে যান তাহলে এইসব নিয়ম নীতিগুলো মেনে রাখবেন, তা না হলে ঝামেলায় পড়তে পারেন। ঘুরতে গিয়ে আনন্দের মুহূর্তটা জেলে কাটাতে হতে পারে, তাই সাবধান।
This is Raptor, adjust fire, estimated over.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো নিয়ে সময় নষ্ট না করে ভেজাল খাবার নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। গত ভিডিওতে রুটিতে চুল ও মুরগির পালকের তথ্যটি আপনাদের অনেকের কাছে ভুল মনে হয়েছে, আবার অনেকে তথ্যটির রিলায়েবল সোর্স চেয়েছেন। তবে জেনে রাখুন, এই তথ্যটির রিলায়েবল সোর্স সেই ভিডিওটির পিন পোস্ট ও পিনিকপাইয়ের কমেন্ট্রি ট্যাবে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আরও একটি কথা, pinikpi কখনোই ভুল তথ্য প্রদান করে না। আর ভবিষ্যতেও যদি আপনাদের পিনিকপাইয়ের কোনো তথ্য নিয়ে সন্দেহ জাগে তবে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমরা হয়তো আপনাদের সেই সন্দেহ মিটিয়ে দেব প্রমাণ সহ, নতুবা যদি আমাদের তথ্যে কোনো ভুল থাকে তাহলে ইমিডিয়েটলি আমাদের সেই ভিডিওটি ডিলিট করে দেব। আর হ্যাঁ, pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।